দিন দিন ঠোঁট কালো হয়ে যাচ্ছে, ঠোঁট ফেটে যায়, ঠোঁট শুষ্ক এবং ঠোঁটে ময়লা চামড়া জমে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো Homemade Lip Scrub. সপ্তাহে কিন্তু 2 থেকে 3 বার lip scrub করলে লিপস ভালো থাকে। খুব সহজেই কিন্তু ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে চিনি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আপনারা কম বেশি করে নেবেন। ওয়ান টাইম ইউজ করলে কম নেবেন, আর স্টোর করে রেখে দিতে চাইলে বেশি নেবেন। চিনি নেওয়ার পরে আমি এতে লেবু দিয়ে দিব, আর লেবু কিন্তু ঠোঁটের কালো ভাব দূর করতে সাহায্য করবে। আমি পরিমাণ মতো নিলাম। তারপরে এতে অ্যাড করে দিব খাঁটি মধু। মধু কিন্তু ঠোঁটকে নরম করতে সাহায্য করবে। এগুলো মিক্স করে নিলেই কিন্তু lip scrub হয়ে যাবে। বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় lip scrub, যেগুলো আমাদের বাংলাদেশি, সেগুলোর প্রাইস হচ্ছে 200 থেকে 300-র মধ্যে। আর বাহিরের যদি বলে থাকি সেগুলো তো আরও প্রাইস হয়ে থাকে। কেন এত টাকা খরচ করব যদি ঘরেই বানিয়ে নেওয়া যায়। এই তো রেডি হয়ে গেল। আমি হচ্ছে আরেকটু চিনি দিয়ে নিলাম, যেহেতু কিছুটা লিকুইড বেশি হয়েছিল। এখন কিন্তু এটা রেডি। আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারবেন। আমি কালারফুল চাচ্ছিলাম বাজারের মতো, তাই এখানে আমি বিটরুট পাউডার অ্যাড করে নিব। এটা কিন্তু একদম ন্যাচারাল। আর আপনাদের কাছে বিটরুট পাউডার না থাকলে রোজ পাউডার ইউজ করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি ইউজ করেছি, এটা কিন্তু অপশনাল। দেখতেই পাচ্ছেন একদম বাজারের লিপ স্ক্রাবের মতোই হয়েছে, সুন্দর একটা কালার এসেছে। এখন আমি হাতে ইউজ করে দেখাচ্ছি, খুব অল্প পরিমাণে নিয়ে আমি হাতে নিয়ে দেখাচ্ছি। আপনারা ঠোঁটটাকে প্রথমে একটু ভিজিয়ে নেবেন পানি দিয়ে, তারপর খুব আলতোভাবে ম্যাসাজ করবেন, একদম জোরে ঘষা যাবে না, তাহলে ঠোঁট কিন্তু চামড়া উঠে যাবে, ছিলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এবং গ্লসি একটা ভাব আসে। এটাকে আমি স্টোর করে রেখে দিব এই ঝাড়টাতে। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। কোনো কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।